ও আচ্ছা, তো সব ভালো লাগান বন্ধুরা, আমি পাপিয়া ইমিটেশনের অ্যাড্রেসটা করে দিলাম। অ্যাড্রেসটা হইলো আমরা লক্ষ্মীশ্বর গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংকের ঠিক সামনেই হইলো পাপিয়া ইমিটেশন। যদি তুমি যদি কেউ লক্ষ্মীশ্বর ইয়া হয় তাহলে হাতের বাম সাইডে, আর যদি খালিবাড়ি রোড ইয়া আসো তাহলে হাতের ডাইন সাইডে। তো পাপিয়া ইমিটেশন এবার কিতা কিতা নিয়ে আইসে এটা আমি দেখাইমু। আমি আবারও কইরাম, লক্ষ্মীশ্বর পয়েন্টর ঠিক গ্রামীণ ব্যাংকের সামনেই হইলো পাপিয়া ইমিটেশন। তো চলো ভিতরে যাই।
নমস্কার বন্ধুরা, আমরা আবার আই গেছি আমরা লক্ষ্মীশ্বর তিমুকার পাপিয়া ইমিটেশন, যেখানের মধ্যে সুন্দর সুন্দর জিনিস আছে, কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
নমস্কার বন্ধুরা,
শুধু অপেক্ষা আপনারা একবার আইয়া দেখে যেটা কালেকশনগুলো, অত সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখে ঘুরিয়ে যাইতে পারতেন না বন্ধুরা। আর যেহেতু পূজার আর মাত্র দুই দিন বাকি, তো মানে লিমিটেড জিনিস রয়েছে এখানের মধ্যে। গতদিন থেকে পূজার মার্কেটিং সবে করা চলে, পূজার মানে কেনাকাটা। একবার যদি মানে কেউ যদি লাস্ট টাইমে কেনাকাটা থাকে বা এখনো দুই দিন তিন দিন সময় রয়েছে, আপনারা খালি শুধু কেনাকাটা করার লেগে অত দূরে যাইতে লাগছে না বাটা পয়েন্ট। এখানে আইজিবা আমরা লক্ষ্মীশ্বর সুন্দর সুন্দর কালেকশন আছে, আমি দেখাই একটু। আরেকটা জিনিস অফার হলো কি তার এখানের মধ্যে যদি কেউ বেশি বেশি করে কেনাকাটা করে তারা টুকটুক ভাড়া ফ্রি দিয়া দিব, ঠিক না নি ভাই?
মানে দূর থেকে যদি কেউ আও,
টুকটুক ভাড়া ফ্রি না নি?
দূর থেকে যদি কেউ আও আইয়া কেনাকাটা করো যাইতে সময় তারা টুকটুক বাড়া দিয়া দেয়। এই সুবর্ণ সুযোগ তো সারা যান না। তো চলো দিদির সাথে কথা কইলাম। কিতা খবর দিদি?
ও ভালো আছি।
পূজার কিতা হইলো? তোমরা এখানে বলে কেউ শপিং করলে টুকটুক ভাড়াও দিয়ে দাও, আবার অফারও আছে।
হ্যাঁ, টুকটুকি ভাড়া দিয়া দে, অফারও আছে।
ওয়াও, পূজার কিতা কিতা কালেকশন আইছে দেখাও।
পূজার তো এই লিপস্টিক এইগুলা ওই রেড কালারে, আর এখানে ভ্যারাইটিস কালারের আছে।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
আর এই এইগুলো হইলো ম্যাট লিপস্টিক,
হুম, আমি ধরি, তুমি যাও।
এই যে ম্যাট লিপস্টিক আছে।
ম্যাট কালার দেখুন অত সুন্দর সুন্দর এখানে ম্যাটের মানে অপশন আছে, সুন্দর সুন্দর কালার মানে লাগাইলে আপনার কিটা লাগবো, এটা মানে দুর্দান্ত কালেকশন।
আর ওই যে নেট পালিশ আছে, বহুত সুন্দর সুন্দর নেট পালিশ কালারটা।
নেল পলিশের ভ্যারাইটিস কালার আছে, তো স্টকে আরও আছে।
আচ্ছা,
বাচ্চারা যে ওই যে বন্দুক আছে, এই যে বন্দুক আছে বাচ্চারা, এই যে ছোট ছোট বাচ্চারা, এই যে লাইট, এই যে লাইট আলা বন্দুক আছে।
হুম হুম, এটা মনে হয় নতুন হয়েছে।
হ্যাঁ, নতুন আছে,
আচ্ছা, খুব নতুন,
বহুত সুন্দর সুন্দর চুড়ি,
একদম লাল নীল সবুজ সব শাড়ি জামার সাথে ম্যাচ করে চুড়ি নিয়ে যাবা।
সব কালারের মিক্স করা আছে।
আর এদিকে দেখুন চুড়ি
বাচ্চারা চশমা থেকে দরিয়া, গড়ের থেকে দরিয়া সব কিছু আছে।
সব কিছু আছে। আর এদিকে দেখুন আংটি, কানের চুড়ি, ও মা এখানে কাপড়ও আছে বন্ধুরা,
এর কাপড় আছে এখানে ব্লাউজে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এক দোকানের ভিতরে সব কিছু।
সব কিছু আছে।
হ্যাঁ, কেনাকাটা করে করে গলা শুকাই গেলে ঠান্ডাও আছে বলে। এই যে
স্প্রাইট আছে,
দেখুন
জল আছে, স্প্রাইট আছে, কোকো কোলা আছে, স্কুটি আছে, মাজা আছে, সেগুলো আছে, সব আছে।
সব আছে। আর এই যে দেখুন খান, খানের দেখুন স্টক কিরকম, কত সুন্দর সুন্দর খানের। মেয়েরা তো আমরা পূজার সময় খানের একটা তো কিনতেই লাগবো বন্ধুরা, আর কিছু কিনো না না কিনো, খানের তো কিনতেই লাগবো ড্রেসের সাথে ম্যাচ করে।
বাচ্চারা কাটো দেখো না
এদিকে দেখুন ব্যাগের স্টক দেখুন,
বাচ্চারা কালারটা দিয়ে দিল। বাচ্চা বাচ্চা এটা বড় না বাচ্চা।
দেখুন ব্যাগের স্টক,
বহুত সুন্দর কালেকশন।
দেখুন পার্টস। আর এদিকে দেখুন একদম গলার সেটের অভাব নাই।
মামু, পাঁচটি ডেমিল দুটো, পাঁচটি ক্যাডবেরি দুটো দাও।
তো দেখুন বন্ধুরা পাপি ইমিটেশনের কীরকম কালেকশন, কিছু খোয়া নেই।
সামনে পানও আছে,
সামনে পান আছে,
কুরকুরি চিপস এগুলো আছে, এগুলো আছে।
এটা এখানে কীরকম কিতা পান পাওয়া যায়
মিঠা ভাতে একশো বিশ, পনেরো টাকা।
আর দাম কত? ও সেই দেখো কত থেকে স্টার্ট?
পাঁচ টাকার থেকে স্টার্টিং পনেরো টাকা পর্যন্ত, পাঁচ টাকার থেকে স্টার্টিং পনেরো টাকা।
আচ্ছা
আর মিষ্টি পান আছে পঞ্চাশ থেকে স্টার্টিং দশ টাকা।
হুম আচ্ছা আচ্ছা, দেখুন একদম চিপস, বন্দুক
চিপস, কুরকুরি, বন্দুক সব কিছু আছে। কুরকুরি, বন্দুক, খেলনা মাল সব কিছু আছে।
সব কিছু আছে বন্ধুরা, দেখুন সব।
কাবেরি মেহেন্দি আছে।
আচ্ছা,
ফার্স্ট
পূজার সময় তো মেহেন্দি লাগাইতেও লাগবো, মেহেন্দি না লাগাইলে হইব নি। তো তোমরা সবাই পূজা সুন্দর করে কাটাইও,
ঠিক আছে, হইব হইব।
কাটাইও ভাই পূজা সুন্দর করে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি অত ডং সং কম করি।
আমার রাস্তাঘাটের মধ্যে ওখানে।
হ্যাঁ।
বহুত রিক্স আছে তো এটা।
তো আজকের ভিডিওটা এখানেও শেষ করলাই।
পরে তুলবি।
আর আপনারা ভিডিওটা দেখবা, লাইক শেয়ার কমেন্ট নিশ্চয়ই করবা, ভিডিওটা শেয়ার করবা। আর যারা যারা আমরা ফেসবুকে দেখা তো ফেসবুক পেজটারে ফলো করে দিবা, আর ইউটিউবে একটু সাবস্ক্রাইব করে দিবা।
আজকে লাগে টাটা, নমস্কার। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবে না, সব আইবা পাপিয়া ইমিটেশনে।